এটা আছে চৌত্রিশ, এটাও চৌত্রিশ আছে।
লাগবে না, কি হয়েছে কাকা?
জিন্সের প্যান্ট
বলেন
এরকম লুজ আছে, লুজ আছে
বড় বড়
নাই।
গলার অবস্থা করে তোর সাইজে আটত্রিশ
তাহলে ওইটার দাম কত দেওয়া লাগবে?
দে দে দে, কোনটা ফেলাই দেবেন?
সাইজের প্যান্ট নেস, তোর তোর মধ্যে আর আর
ছয়শো দে।
হয়েছে
না লাগলে নিয়ে আসিস।
আচ্ছা নিয়ে আসুন।
অফুরন্ত মাল এখন তো অল্প একটু অল্প একটু
হ্যাঁ ভাই, দিয়ে দেন চারশো।
দোকানে অফুরন্ত মাল দেখতে পাচ্ছি আমরা,
গেঞ্জির গেঞ্জির
বাচ্চাদের বড় মানুষের অফুরন্ত।
বিদেশ। হ্যাঁ হ্যাঁ,
কাকা ছোট সাইজে দিছি এটা, এরই তো না? আচ্ছা চারশো দিছি। এদিকে আসেন, আমার কাকা আসেন। এই যে হবে কাকা, এই যে এটা আরো ভালো, ওটার থেকে ভালো, দাম কমবে সবচেয়ে, বুঝছেন? এই যে এটা ব্লু কালার, দেখেন কোনটা নেবেন।
বাইরে অনেক মোবাইল করো না, কি হয়েছে?
হম এখন যা হয়েছে
সব সাইজ সাইজ এক এক সাইজ দিছি কাকা, সবগুলো একই সাইজ দিছি।
শেষ হয়েছে না?
দাও তুমি দাও।
আমার কিছু ঢুকছে না, এন থেকে নিয়ে গেল না নাকি? হ্যাঁ হ্যাঁ,
এনে এখানে আসেন,
কত একবারে একবারে
দেড়শো টাকা তো কোথাও পাবেন না, আপনার কিনতে হবে, আমারও বেচতে হবে, ঠিক আছে?
ভালো প্যান নিবি ভাই।
হ্যাঁ, আমারও বেচা লাগবে, আপনারও কিনতে হবে, ঠিক আছে? আমি হলো ওইভাবে রেট বলে দিছি, বুঝেন না কি দিছি?
পেট
বিশ টাকা কম
আপনি
মানুষের পেটে কিছু হবে না।
রাখেন, আপনি বিশ টাকা কম রাখেন।
আপনার ঘুরাইলে তো লাভ নাই, বুঝলেন?
না বিশ টাকা কম রাখেন বলে দেন। অন্য কালার
নিয়ে যান, ঘুরাই ডাক দিছি, একটা সম্মান আছে।
এটা আমি কালার এই কটা
এটা কালার, এই যে এটা কালার,
ওই কালারটা দিয়ে তুমি
কি কি ওই যন্ত্র বাইর করলাম। ও ও ওইটি ওইটি তো ভাই ছোট তো, ওটা তো চৌত্রিশ সত্তর নাই।
এই যে এটা, এই যে টাকা কোনটা তুমি বড় টাকা, এই যে
এটা তো লাগবো না রে ভাই, তোর
এটা কত একবারে হলো
একদম বলবো আমি, আপনারা কোনো দামাদামি করেন না, ঠিক আছে?
না লাগে বাইর করে কি হবো তাই কথা আমারে।
একদম দাম আড়াইশো টাকা।
যদি এই যে কোনো মতে
ছোট বড় কোনো সমস্যা হলে আপনি নিয়ে আসবেন, আপনার কি আমি কাকা করে ডাক দিছি না, ঠিক আছে? আমার এই যে এখানে দোকানের নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, ওকে? আবার দেখা যাচ্ছে চিনতেছেন না, সমস্যা নাই, যে কোনো যে কোনো কাছে।
আমি চব্বিশ ঘন্টা এনে।
হ্যাঁ ভাই,
কি
এটা
গেঞ্জিটা কিন্তু সুন্দর রবি,
এটা কি রুই
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, দোয়া করি না আপনার আপনার হলো মুরব্বী, আপনাকে দোয়া আমার কাজে লাগবো, ঠিক আছে?
গেঞ্জিটা অনেক সুন্দর না?
আচ্ছা
তোমার দাম দেওয়া না, আমার খুব খরচ সেটা আমার কাছে আমার কাছে টাকা দশটা কিন্তু আছে না।
হ্যাঁ, ওইটাই দাম। হুম, আপনার কাছে দাম বেশি নিয়ে তো আমি কাজ একদিন তো ব্যবসা না আমার, বুঝছেন না কাকা?
অনেক খারাপ।
আপনার কাছে বেচা লাগবো, আমার হলো সবসময় বেচা লাগবো, বেশি নিয়ে কি লাভ আছে কন? সব কিছু বন্ধ করলাম না।
এটা খান, এটা এটা
তোর ভাই ওইটাই লাগবো, একশো পার্সেন্ট ওইটাই লাগবো। তোর গলায় মাপ দিচ্ছে না আমি তোর প্যান গলায় ওর মাপ দেওয়ার বুঝেছে।
এটা ছেড়ে বড়, এটা ছেড়ে বড়, এটা ছেড়ে কত বড় না
ওইটা ছত্রিশ, ওটা পঁয়ত্রিশ মনে হয়।
ওই যে এটা নিয়ে যাচ্ছি তো
হাতা কত ভাই? হাতাটা শর্ট হলে সুন্দর,
তো সমস্যা নাই, এটা এই
ওটা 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 হাই কোয়ালিটি তাও এই কটা, ঠিক আছে।
এটা ভালো, কিন্তু হাতাটা ছোট হলো ওটা
হাতা ছোটটা তো ওটা তোর নামই তো ড্রপ শোল্ডার, হাতা ছোট করবো কেন?
এটা মাল
না, ওটা এই আলাদা, কোয়ালিটি আলাদা।
আবার
আমার কিছু দিছে না তো।
এই ইনশাআল্লাহ।
হুম।
না না
আর পায়জামা কত
পায়জামা হলো যাই বেশি দিবে তুমি
কত কম
এটা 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 পায়জামা চল্লিশ লাগবে, বিয়াল্লিশ
বিয়াল্লিশ।
বান্ডে বের করুন স্যার।
প্যান কোনটা? প্যান প্যান এটা নাকি?
আল্লাহর রহমতে কাস্টমার ভালো আসা ধরছে, কারণ ব্যবহার ভালো তো, সেজন্য কাস্টমারও ব্যবহার ভালোর জন্য আসে, তাই না?
আচ্ছা বুঝছি, ওইটা সেটা ওই কোয়ালিটির
মানুষের ব্যবহারটা হলো মেন।
পাঁচ দামি চলে হেলাই দিবি।
ঠিক আছে।